কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। শতবর্ষীয় টুর্নামেন্টের ইতিহাসে এখন সর্বোচ্চ শিরোপাধারী দল আলবিসেলেস্তারা। একই সঙ্গে নিজেদের এক চক্রপূরণ সম্পূর্ণ করল আর্জেন্টিনা। ২০২১ সালের কোপা আমেরিকা, ২০২২ সালের বিশ্বকাপ আর ২০২৪ সালের কোপা আমেরিকা, টানা তিন আন্তর্জাতিক ট্রফি জয়ের এক বিরল রেকর্ড গড়ল তারা। দর্শক বিশৃঙ্খলার কারণে প্রায় ১ ঘন্টা ২২ মিনিট দেরিতে শুরু হয় আর্জেন্টিনা Colombia র ফাইনাল ম্যাচ। নির্ধারিত ৯০ মিনিটেও ছিল নানা নাটকীয় ঘটনা। এই ম্যাচ দিয়েই নিজের বর্ণিল ক্যারিয়ার শেষ করেছেন আনহেল ডিমারিয়া। শেষটা তার জন্য হলো ছবির মতোই সুন্দর। আজ গোল না পেলেও লিওনেল mesi র অনুপস্থিতিতে দলের পাপেট মাস্টার হয়েছিলেন ডিমারিয়া। ডান প্রান্ত থেকে একের পর এক বিপজ্জনক ক্রস করে গিয়েছে ডিমারিয়া। পুরো ম্যাচেই আধিপত্য ছিল Colombia র। প্রথমার্ধে দাঁড়াতেই পারেনি আর্জেন্টিনা। ৬৩ মিনিটে দিয়াজের কাছ থেকে বল কেড়ে নিতে গিয়ে পেশিতে টান লাগে mesi র। মাঠে পড়ে যান তিনি। মাঠে প্রাথমিক চিকিৎসার পর আর্মব্যান্ড তুলে দিলেন আনহেল ডিমারিয়ার কাছে। তার জায়গায় আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি মাঠে নামালো নিকোলাস গঞ্জালেসকে। মাঠ ছাড়ার সময় হতাশায় বারবার মুখ ঢাকছিলেন mesi. গ্যালারিতে আর্জেন্টিনার সমর্থকদের চোখে মুখেও ছিল একই রকম হতাশা। সাইড বেঞ্চে বসেই কান্নায় ভেঙে পড়েন LM10। এরপরই দারুণ এক সুযোগ পেয়ে যায় Colombia, কিন্তু সেটি কাজে লাগাতে পারেনি তারা। নিকো গঞ্জালেস বল জালে জড়ালেও অফসাইডের কারণে গোল বাতিল করেন রেফারি। নির্ধারিত ৯০ মিনিটে গোল শূন্য থাকা ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়ে। ১১২ মিনিটে বাঁ প্রান্ত থেকে রদ্রিগো ডি পলের পাস মাঝ মাঠে খুঁজে নেয় জিওভান্নি লোসেলসোকে। তিনি বল বাড়ান ডান প্রান্তের বক্সের কাছাকাছি থাকা মার্টিনেজকে। ঠান্ডা মাথায় বল জালে জড়ান ইন্টার মিলানের ফরওয়ার্ড। এ নিয়ে এবারের কোপা আমেরিকায় তার গোল হলো ৫টি। সর্বোচ্চ গোলদাতার পুরস্কারটা উঠেছে তারই হাতে। পরের ৮ মিনিট Colombia চেষ্টার কমতি রাখেনি, তবে সেখান থেকে আসেনি কোনো গোল। ব্রাজিলিয়ান রেফারি রাফায়েল ক্লসের শেষ বাঁশিতে নিশ্চিত হলো আর্জেন্টিনার শিরোপা উৎসব। টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা নিশ্চিত করল আর্জেন্টিনা। সেই সঙ্গে কোপা আমেরিকার ইতিহাসে এককভাবে সর্বোচ্চ ১৬ বার চ্যাম্পিয়ন এখন আর্জেন্টিনা।